প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরবি। আরবির বিয়ে হয়েছিল, একটি সন্তান আছে। তো তার পরিবারে মা আছে এবং ছোট একটা ভাই আছে। তো তার পরিবারে আর কেউ নেই। তো আরেকবার বিয়ে, আরবির বিয়ে হওয়ার বেশ কিছুদিন পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। তো বর্তমানে আরবি তার মার বাসায় আছে। তো মাও খুবই দরিদ্র, তাকে যে টানবে সেই অবস্থা নাই। তার মধ্যে তার সন্তান হয়েছে। আরবিকে অনেক কষ্ট করে তার মা বিয়ে করেছে, কারণ তার বাবা অনেক আগে মারা যায়। তো আরবিকে এত কষ্ট করে লালন পালন করেছে, কষ্ট করে বিয়ে দিয়েছে, এখন আবার দেখবে, এতে খুবই মানে একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে বা কষ্ট হচ্ছে। তো আরবি এসব দেখে আরবি বুঝতে পারে যে তার মার এখন মরার উপরে খরার ঘা, যেমনি মা চলতে পারে না, কষ্ট করে বিয়ে দিয়েছে, তারপর এখন আবার সন্তান নিয়ে হাজির হয়েছে। কারণ তার মা যে চলবে সে অবস্থা নাই। এখন যে আমাকে বা আমার সন্তানকে চালাবে সে ব্যবস্থা কিভাবে করবে। তো এই জন্য আরবি এখন চাচ্ছে, যদি আমার এই হতভাগা জীবনে যদি কোনো মানুষ আসে, সে যেমনই হোক তাকে জীবনসঙ্গী করে নেবে, তার বয়স বেশি হলেও আপত্তি নেই। তো আরবি বর্তমানে এক এক বাসায় টেলার্সের কাজ শিখতেছে, কারণ স্বামীর ঘরে এতদিন ছিল তখন কোনো কাজ কামের প্রয়োজন ছিল না। তো এখন নিজের পেট বাঁচাতে, সন্তানকে দুধ খাওয়াতে পরের বাসায় কাজ শিখতেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।